Hello viewers, this is Suman Datta. তো আজকে আমি প্রেজেন্ট হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে থাকছে ত্রিপুরা টেটের জন্য একটা গুরুত্বপূর্ণ চ্যাপ্টার। সেই চ্যাপ্টারের নাম হলো কি রবীন্দ্রনাথ ঠাকুর। তো ত্রিপুরা টেটের মধ্যে আমরা জানি, আমরা সবাই জানি যে রবীন্দ্রনাথ ঠাকুর আছে। তো ওনার চ্যাপ্টারটা কিন্তু খুবই বড় এবং বিশাল, যা পরে শেষ করা যায় না। তো সেদিক চিন্তা ভাবনা করে আমি ভাবলাম যে এখান থেকে আমি অনেকগুলো ভিডিও বানাবো। তো আমি যা পড়লাম তার মধ্যে ছোটো একটা পার্ট তোমাদের সাথে এখন শেয়ার করছি। তো দেখো যে রবীন্দ্রনাথ ঠাকুর, ওনার জন্ম কবে হয়েছিল যা আমাদের মনে রাখতে হবে সাতই মে আঠারোশো একষট্টি সালে। তো সবার আগে এটা আমাদের মনে রাখতে হবে যে মে মাসের সাত তারিখ, তারপর আঠারোশো একষট্টি সালে উনি জন্মগ্রহণ করেন। মৃত্যু সাতই আগস্ট উনিশশো একচল্লিশ। ওকে, তো ওনার আসল পদবি কি, মানে রবীন্দ্রনাথ ঠাকুরের আসল পদবি কি? পদবি হলো কুশারী। কি? কুশারী। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম প্রকাশিত কবিতা কি? অভিলাষ। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম প্রকাশিত কবিতা হলো কি? অভিলাষ। মনে রাখবে, রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম প্রকাশিত কবিতার নাম অভিলাষ। পত্রিকা কি? তত্ত্ববোধিনী। কি? তত্ত্ববোধিনী পত্রিকার নাম। আর এটা মানে এই সব মানে কোন সময় প্রকাশ হয়েছে? আঠারোশো চুয়াত্তর সালে। তো আমরা এখান থেকে জানতে পেরেছি বা এই প্রশ্ন থেকে জানতে পেরেছি যে রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম প্রকাশিত কবিতা হলো অভিলাষ, সেটা তত্ত্ববোধিনী পত্রিকায় প্রকাশিত হয়েছে। সময়কাল হলো আঠারোশো চুয়াত্তর সাল। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম স্বাক্ষরযুক্ত কবিতার নাম কি? হিন্দু মেলার উপহার। কি? হিন্দু মেলার উপহার। এই এই হিন্দু মেলার উপহার কবিতাটি আঠারোশো পঁচাত্তর সালে অমৃত বাজার পত্রিকায় প্রকাশ পায়। তো প্রথম কবিতা কী ছিল? অভিলাষ। অভিলাষ তত্ত্ববোধিনী পত্রিকায় আঠারোশো চুয়াত্তর সালে প্রকাশিত হয়। আর প্রথম স্বাক্ষরযুক্ত কবিতা, দেখো প্রথম কবিতা আর প্রথম স্বাক্ষরযুক্ত কবিতার মধ্যে কিন্তু পার্থক্য আছে। প্রথম কবিতা হলো অভিলাষ আর প্রথম স্বাক্ষরযুক্ত কবিতা হলো হিন্দুর মেলার উপহার। প্রথমটার সময় হলো আঠারোশো চুয়াত্তর, এরপরে এটা হলো আঠারোশো পঁচাত্তর। এটা হয়েছে তত্ত্ববোধিনী পত্রিকায় আর এটা হয়েছে কি অমৃত বাজার পত্রিকায়। ওকে, ভারতী পত্রিকায় প্রকাশিত হয়। এই যে একটা ভারতী পত্রিকা ছিল, ওই পত্রিকায় আঠারোশো সাতাত্তর সালে কি কি প্রকাশিত হয়? মেঘনাদবধ কাব্যের সমালোচনা, ভিখারিণী এবং করুণা, ভানু সিংহ, তারপর বনিতাযুক্ত রাধাকৃষ্ণ বিষয়ক কবিতাগুচ্ছ, এইগুলা। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম মুদ্রিত গ্রন্থের নাম কি? এটা হলো কবি কাহিনী। কি? কবি কাহিনী। সময় হলো আঠারোশো আটাত্তর। কি? কবি কাহিনী। সময় কি? আঠারোশো আটাত্তর। রবীন্দ্রনাথ ঠাকুরের সংস অফারিং বা গীতাঞ্জলি প্রকাশিত হয় উনিশশো তেরো খ্রিস্টাব্দে। তিনি নোবেল পুরস্কার পান উনিশশো তেরো খ্রিস্টাব্দে। এই জিনিসটা মনে রাখবে যে গীতাঞ্জলি অথবা সংস অফারিং এটা প্রকাশিত হয় কবে? উনিশশো তেরো সালে। তিনি নোবেল পুরস্কার পান উনিশশো তেরো সালে। তিনি নাইট উপাধি বা স্যার উপাধিতে ভূষিত হন উনিশশো পনেরো সালে। তিনি এটা ত্যাগ করেন কবে? উনিশশো উনিশ সালে। কেন ত্যাগ করেন আমাকে কমেন্ট বক্সে জানাবে।
ওনার শেষ কবিতা কি? তোমার সৃষ্টির পথ। নিজের সম্পাদনা পত্রিকার নাম কি? সাধনা। তো ওনার শেষ কবিতার নাম কি? তোমার সৃষ্টির পথ। আর নিজের সম্পাদনা পত্রিকার নাম কি? সাধনা। চোখের বালি হলো ওনার এক লেখা একটা মনস্তাত্ত্বিক উপন্যাস যা উনিশশো তিন খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। চোখের বালি হলো ওনার লেখা একটি মনস্তাত্ত্বিক উপন্যাস যা উনিশশো তিন খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। স্বদেশী আন্দোলনের প্রেক্ষাপটে লেখা বিখ্যাত উপন্যাস হলো ঘরে বাইরে। এখানে একটা উল্লেখযোগ্য চরিত্র হলো বিমলা। ঠিক আছে, স্বদেশী আন্দোলনের প্রেক্ষাপটে লেখা একটা বিখ্যাত উপন্যাসের নাম কি? ঘরে বাইরে। এখানে উল্লেখযোগ্য চরিত্র হলো বিমলা। তো ওনার একটা শেষের কবিতা একটা কি? একটা উপন্যাস। তারপর তিন পুরুষ হলো রবীন্দ্রনাথের যোগাযোগের উপন্যাসের নামকরণ। ঠিক আছে, নষ্টনীড় একটি সমাজ সমস্যামূলক শ্রেণীর ছোট গল্প। যদি বলে রবীন্দ্রনাথ ঠাকুরের একটি সমাজ সমাজ সমস্যামূলক শ্রেণীর ছোট গল্পের নাম লেখো, এটা নষ্টনীড় হবে। ইতিহাস ভিত্তিক উপন্যাস বউ ঠাকুরানী হাটু রাজস্বী। কি? বউ ঠাকুরানী হাটু রাজস্বী। মহাকাব্যিক উপন্যাস গুড়া। কি? গুড়া। রূপক সাংকেতিক নাটক কি? ডাকঘর, রাজা, রক্ত করবী। রূপক সাংকেতিক নাটক কি? ডাকঘর, রাজা, রক্তকরবী। রবীন্দ্রনাথ ঠাকুরের পুনশ্চ কাব্যে গদ্য ছন্দের প্রবর্তন করেন। রবীন্দ্রনাথ ঠাকুর কোথায় গদ্য ছন্দের ব্যবহার করেন? পুনশ্চ কাব্যে। কোথায়? পুনশ্চ কাব্যে। গল্পগুচ্ছের তিন সঙ্গী কে? এটা হলো শেষ কথা, এটা হলো ল্যাবরেটরি, আর এটা কি? রবিবার। ওনার প্রথম ছোট গল্পের নাম কি? ভিখারিণী। কি? ওনার প্রথম ছোট গল্পের নাম কি? ভিখারিণী। তো এখানে এখান থেকে কিন্তু মানে রবীন্দ্রনাথ ঠাকুর থেকে কিন্তু ম্যাক্সিমাম চারশো প্রশ্ন হয়, তার বেশি হয় বা চারশো প্লাস ধরে নিলাম। আমি শুধুমাত্র বেছে কুড়িটা প্রশ্ন তোমার সাথে শেয়ার করলাম। তো যদি এই কুড়িটা প্রশ্ন তোমাদের কাছে ভালো লাগে থাকে অবশ্যই তোমরা এটা শেয়ার করবে, আমি জানি। আর ওই ফিফটি ফাইভ প্লাস ভিউয়ার্সদের অসংখ্য ধন্যবাদ, কারণ তোমাদের জন্য আমি একটু মোটিভেট লাভ করছি আর বেশি বেশি করে পড়াশোনা করছি আর যাতে তোমাদের সাথে এটা শেয়ার করতে পারছি। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে, এবং আমি শেষে বলতে যাবো যে আমার ভিডিও যদি তোমার ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করবে, এবং যদি পছন্দ না হয় তাহলে অবশ্যই একটা ডিসলাইক দিয়ে যাবে, তাহলে আমি এখান থেকে অনেক কিছু শিখতে পারবো। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। প্রথম থেকে লাস্ট অবধি যা যা দেখেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।